এই দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড়া প্রকাশ।
ওহে কলুর পো, ও জিনিসটা কি হে?
আজ্ঞে ওটা ঘানি গাছ, ওতে তেল হয়।
এ এটা কিরকম হলো? আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, আর ঘানি গাছের বেলায় তেল হয়, মানেটা কি? কেন ঘানি ফল হয় না?
সে আবার কি?
তেল কি করে হয়?
ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি ঠেলে, ঘানির চাপে তেল বের হয়।
ও বুঝেছি, তৈল নিষ্পেষণ যন্ত্র। ও কলুর পো, সব তো বুঝলাম, কিন্তু গরুর গলায় ঘন্টা বাঁধা কেন? ওতে কি তেল ঝাড়াবার সুবিধে হয়?
সব সময় তো আর গরুটার উপরে চোখ রাখতে পারি নে, তাই ঘন্টাটা বেঁধে রেখেছি। ও বাজলে বুঝতে পারি গরুটা চলছে। আওয়াজ বন্ধ হলেই তাড়া লাগাই।
গরুটার কি আশ্চর্য বুদ্ধি, কি কৌশলটাই না খেলেছে, গরুটার আর ফাঁকি দেওয়ার জো নেই। আচ্ছা, গরুটা যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলে তো ঘন্টা বাজবে, তখন কলুর পো কি করে টের পাবে? হ্যাঁ, ওই যে ঘন্টার কথাটা বললে, ওতে এক মস্ত গলদ থেকে গেছে। গরুটা যদি ফাঁকি দিয়ে বাজায় তাহলে কি করবে?
ফাঁকি দিয়ে? ফাঁকি দিয়ে আবার ঘন্টা বাজাবে কি?
আরে মনে করো এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ছে, তাহলে তো ঘন্টা বাজবে, ঘানি চলবে না, তখন কি হবে?
সে আপনার টলে যায়নি, ন্যায়শাস্ত্র পড়েনি, গরুর মাথায় অত মতলব খেলে না।
হুম, তাও তো বটে। মুখ্য গরুটা ন্যায়শাস্ত্র পড়েনি, তাই জন্য কলুর কাছে জব্দ হয়েছে।
আরে ধুর মশাই, আপনি এখান থেকে যান তো। কাজের সময় বেশি পণ্ডিতি ফলাতে বেশি আসবেন না, যত সব।
কি এমন বললাম, খামোখা রেগে গেল।